সাবধানে যেও। হ্যাঁ?
আসসালামু আলাইকুম, welcome back to my channel Nahar Natasha. সকালবেলায় জুতো দেখছেন, হাজব্যান্ড বা অফিসে যাচ্ছিল, তাই তার জুতো আগিয়ে দিচ্ছিলাম এবং সে চলে যায় অনেক সকালে, কারণ এখন আগে অফিস কাজ ছিল, এখন অফিস অনেক দূরে হয়ে গেছে, তাই তাকে সকাল সকাল যেতে হয়।
যাও, আল্লাহ হাফেজ। না, সেলাই বানছে যে সুন্দর। যাও, আসসালামু আলাইকুম।
তো এই তো তাকে বিদায় দিচ্ছি।
সাবধানে যেও।
খারাপ লাগে, সারাদিন একা থাকবো, সে বাইরে থাকবে।
হ্যাঁ।
সকালে রান্না বান্না সেরে বাসার সব কাজ সেরে আয়েশের বন্ধুর বাসায় গিয়েছি, সাদিকদের বাসায়। তো সাদিকদের বাসায় গিয়ে ভাবি আমাদের জন্য অনেক মজাদার নুডলস রান্না করেছে। হ্যাঁ, ভাবির একটা কিচেন চ্যানেল এসেছে, সাদিয়া কিচেন, সবাই সেই চ্যানেলে গিয়ে একটু সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ভাবির নতুন চ্যানেল, সবাই সাপোর্ট করবেন। ভাবি অনেক সুন্দর খাবার রান্না করে। এই নুডলসটি খেয়ে আমার অনেক ভালো লেগেছে। আসলে রান্না যারা পারে তাদের রান্না অনেক মজাই হয়। আয়াস আর সাদিক এই একটা মেশিন নিয়ে, জুসের মেশিন নিয়ে দুজনে খেলছে। তো তারা যে কোনো জিনিসই নেক না কেন, একটা জিনিস সেটা দুজনে নিয়ে খেলতে চেষ্টা করবে। এই নিয়ে তাদের খুনসুটি অনেক হয়। এই তো তারা খেলছে আর তারা দুষ্টামি করছে। তো আয়াস আর সাদিকের বন্ধুত্ব আসলে অনেক ভালো। তারা দুজনকে পেলে কোনো কিছু আর লাগে না, তারা একসাথেই খেলবে। তো বন্ধুত্বটা এমনই। আমাদেরও ছোটোবেলায় অনেক বন্ধু ছিল, ধীরে ধীরে তারা অনেকেই গেছে, বাট যারা থাকা তারা এখনও আছে। সব কিছু তো আর কম্পিউটারে, ল্যাপটপে, ফোনে সবসময় রেখে রাখা যায় না, তাই আমি আয়েশের ভিডিওটা সারা প্রতিদিনই ভিডিও করে ছেড়ে দেই। সে ভবিষ্যতে দেখতে পারে যে সে কী কী করেছে, তার কত জীবনে কতগুলো বন্ধু এসেছে। আমাদের আসলে সেরকম নেই, ছোটোবেলায় আমাদের সময় ক্যামেরা, মোবাইল কিছুই ছিল না, তাই আমি ছোট ছোট ভিডিও করে স্মৃতিগুলো রেখে দেই। এই যে সাদিকরা আছে, তারা একসময় অন্য কোথাও চলে যাবে, আমরা অন্য কোথাও চলে যাব। এটাই জীবন আসলে, যে সবাই সবার ব্যস্ততার মধ্যে থাকবে, কিন্তু এই স্মৃতিগুলো থেকে যাবে, আজীবন থেকে যাবে। তো এই ছোটো ছোটো মজার মুহূর্তগুলো আমি শেয়ার করি। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ভালো না লাগলেও সাপোর্ট করবেন, সাপোর্ট করবেনই। আপনাদের সাপোর্ট করাতে আমার অনেক উৎসাহিত হই আমি, এবং আরও বেশি বেশি ভিডিও দিতে মন চায়। আর সাপোর্ট না করলে অনেক মনটা খারাপ হয়ে যায়, কেন সাপোর্ট করছে না। হ্যাঁ, আমার ক্যামেরা ভালো না, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ভালো ক্যামেরা নেব, ভালো আরও ভিডিও করার চেষ্টা করব। আপনারা অবশ্যই দোয়া করবেন আমাকে, কারণ আমি অনেক দূর এগিয়ে গিয়েছি, আপনাদের আরও বেশি বেশি সাপোর্ট দরকার। এই তো আয় আয়েশের আন্টি ইয়াম্মি নুডলস রান্না করেছে, তাই আয়াস খেতে চলে গিয়েছে। আয়াস তার আন্টির খাবার অনেক পছন্দ করে। মজার বিষয়, সাদিক আমার খাবারও পছন্দ করে। বাচ্চারা এমনই একঘেয়েমি খাবার আর পছন্দ করে না, প্রতিদিন মায়ের খাবার। এই তো ভাবির বাগান, এটা দেখলে আমার এত মন জুড়ায় যায়। পুঁইশাকের গাছ।
মানে আমি গাছ লাগাবো ইনশাল্লাহ, লাগালে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই তো রেডি নুডলস, এতগুলো করে দিয়েছে। দুপুরবেলা আমার আর খেতে হয়নি, এই নুডলস খেয়েই হয়ে গেছে। তারা খেলার পরেই তো তারা বল খেলছিল, মানে তারা দুই তিন ঘন্টা যতক্ষণই সময় পায় প্রচুর খেলে। মাশাআল্লাহ, সবাই বলবেন, সবাই আমার ছেলে এবং সাদিকের জন্য দোয়া করবেন, দুটি বাচ্চার জন্যই দোয়া করবেন সবাই। ভাবির বাসায় একটা জিনিস আমার খুব ভালো লাগে, ভাবি অনেক গোছালো। ভাবির বাসায় অনেক গোছানো জিনিস যেগুলো দেখে আমার ভালো লাগে, কিন্তু এগুলো আমার ধৈর্য নেই। ভাবি একটা ছোট্ট পাখি কিনে নিয়ে এসেছে, আমার খুব ভালো লেগেছে, আমি ভিডিও করলাম। ভাবির বাসায় ভিডিও করতে অনেক সুন্দর লাগে। আমার বাসা দেখে দেখে তো আপনারা বোরিং হয়ে গিয়েছেন। এখন নতুন নতুন বাসা দেখাবো, আমার প্রতিটা ভাবির বাসায় গিয়ে গিয়ে দেখাবো। তারা সবাই গোছালো, আমি গোছালো না।